ঢাকার পর সারা দেশে চিকুনগুনিয়ার ভাইরাস ছড়িয়ে পড়ার আশঙ্কা করছে রোগতত্ত্ব রোগ নিয়ন্ত্রণ গবেষণা ইনস্টিটিউট। সংস্থার প্রধান বলছেন, গত সপ্তাহে দেশের তিনটি জেলায় চিকুনগুনিয়া আক্রান্ত রোগীর শনাক্ত করা হয়েছে। ঈদ উপলক্ষে অসংখ্য মানুষ ঢাকা ছাড়তে শুরু করায় রাজধানীর বাইরে জ্বরটি আরও ছড়িয়ে পড়ার আশঙ্কা বেড়েছে।
ঢাকায় গত দেড় মাসে মারাত্মকভাবে ছড়িয়ে পড়েছে চিকুনগুনিয়া জ্বর। সরকারি গবেষণা বলছে, রাজধানীতে এই জ্বরের ভাইরাসের বাহক এডিস মশা সবচেয়ে বেশি পাওয়া গেছে ধানমন্ডি ও শাহবাগ এলাকায়। পাশাপাশি আজিমপুর, উত্তরা, বাড্ডা, বনশ্রী ও গুলশান এলাকার পরিস্থিতিও ভালো নয়।
একটা ইন্ডেক্স বলে ব্রুটো ইন্ডেক্স, বিআই, বিশের উপরে হলে সেটা হচ্ছে অ্যালার্মিং। কোনো কোনো এরিয়াটা আমরা একশো ছাব্বিশ পর্যন্ত পেয়েছি, একশো ছাব্বিশ হাইয়েস্ট। তো সেই হিসেবে তার মানে এডিস অ্যাজিপ্টি মশার পপুলেশন is very high.
রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউটের কর্মকর্তারা জানান, গত সপ্তাহে ময়মনসিংহ ও ঠাকুরগাঁয়ে দুইজন এবং লালমনিরহাটে দুইজনের শরীরে চিকুনগুনিয়ার ভাইরাস পাওয়া গেছে। তারা সম্প্রতি ঢাকা থেকে গ্রামের বাড়িতে যান বলে জানতে পেরেছেন গবেষকেরা। ঈদ উপলক্ষে অসংখ্য মানুষ ঢাকা ছাড়তে শুরু করায় গ্রামাঞ্চলে জ্বরের বিস্তার বাড়তে পারে বলে আশঙ্কা তাদের।
একটা ইনফেক্টেড মশা আরেকজনকে কামড়াবে, এরকম ভাবে তো ছড়াতেই পারে। এই জন্য কিন্তু আমরা আমাদের প্রতিরোধ কার্যক্রম যেগুলো চালাচ্ছি শুধু ঢাকায় করছি না, সিভিল সার্জনদের মাধ্যমে, ডিস্ট্রিক্ট ডিভিশন লেভেলদের মাধ্যমে, ইভেন অনেক জায়গায় ডিসিরা ইনভলভ হয়ে অ্যাওয়ারনেসের অ্যাক্টিভিটিগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে করছি।
চিকুনগুনিয়া ঠেকাতে জনসচেতনতা বাড়ানোর তাগিদ দিচ্ছেন গবেষকেরা। ঘরের টব বা প্লাস্টিকের পাত্রে জমে থাকা পানি তিন দিন পর পর বদলে ফেলার পরামর্শ দিয়েছেন তারা। Ariful Islam Mithu, Independent.